আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আমাদেরকে তার দ্বীন দিয়ে তিনি ধন্য করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, খবরদার, এই দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। ইয়াকুম ওয়াল গুলুয়া ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না কশিনকালেও, কারণ তোমাদের আগে যত জাতিগোষ্ঠী তারা ধ্বংস হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়ে ডিস্ট্রয় করে দিয়েছেন। অন্যতম একটা কারণ ছিল দে ক্রস their limit, তারা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করেছে। সো আমরা কভু কশিনকালেও যেন দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি না করি। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনে কোনো জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই। এবং আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বনের জন্য আল্লাহ তাআলা উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহিদা। অনুরূপভাবে তোমাদেরকে উম্মাতান ওয়াসাতা মানে উম্মাতান আদলা উদুলা, তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে এই পৃথিবীতে আবির্ভূত করা হয়েছে, যাতে করে তোমরা গোটা মানব গোষ্ঠীর উপর সাক্ষী হতে পারো আর রাসূল হতে পারেন তাদের উপর সাক্ষী। সম্মানিত সুধী, ইসলামের যে অনন্য বৈশিষ্ট্যসমূহ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আল ওয়াসাতিয়া, মানহাজুল ওয়াসাতিয়াতি ওয়াল ই'তিদাল। ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড অ্যাপ্রোচের নাম, ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড লাইফ লিডিং সিস্টেমের নাম, ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড অ্যাটিটিউডের নাম। আমরা যেন বাড়াবাড়ি না করি, এমনকি ছাড়াছাড়ি না করি। এক সাহাবী বললেন, আমি সারা রাত তাহাজ্জুদ পড়বো, ঘুমাবো না। এক সাহাবী বলল, আমি আজীবন রোজা রাখবো, রোজা ভাঙবো না। আরেকজন বলল, আমি স্ত্রীদের কাছেই যাব না। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কি হলো? মা বালু আকওয়ামিন ইয়াকুলুনা কাযা ওয়া কাযা, তোমরা নাকি এমন এমন বলো, বরং আমি তো নবী হয়ে স্ত্রীদের সাথে মিশি, আমি তো নবী হয়ে রাতে ঘুমাই, আবার তাহাজ্জুদের সালাতও আদায় করি, আমি তো নবী হয়ে মাঝে মাঝে নফল সিয়াম অফার করি, আবার মাঝে মাঝে রোজা রাখি না। কই, এতে তো আমার তাকওয়ায় কোনো বাধা সৃষ্টি হয়নি, আল্লাহ ভীতিতে কোনো বাধা সৃষ্টি হয়নি। সম্মানিত সুধী, আমরা যেন এই মধ্যম পন্থাকে অবলম্বন করতে পারি। আমরা যদি দেখি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা তার সম্মান বাড়াতে বাড়াতে আল্লাহর ছেলে বলে ঘোষণা দেয়, ইহুদিরা তাকে ওয়ালাদুজ জিনা, জিনার সন্তান বলে অপবাদ দেয়, কিন্তু আমরা কি বলি? আমরা বলি ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর প্রিয় বান্দা এবং তিনি আল্লাহর প্রিয় রাসূল। সো ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যেমনি আমরা ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করি, মধ্যম পন্থা অবলম্বন করি, আমাদের জীবনের সার্বিকভাবে প্রতিটি অঙ্গনে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আমরা যেন মধ্যম পন্থাকে অবলম্বন করি, দ্বীনের ব্যাপারে যেন কভু বাড়াবাড়ি না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।